নারী নির্যাতন ইস্যুতে মুলতুবি প্রস্তাবকে কেন্দ্র করে উত্তাল বিধানসভা। বিধায়ক তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ, এরপরেই ওয়াকআউট করেন বিজেপি বিধায়কেরা। গোটা ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা চত্বর। বিধানসভার গেটের বাইরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে সামিল হয়েছিলেন তারা। গোটা ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত বিধানসভা। এদিকে আরজিকর কাণ্ড এবং পরবর্তীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলাদের ওপর ঘটা অত্যাচারের প্রতিবাদে মুলতুবি প্রস্তাব আনে বিজেপি, কিন্তু তাদের এ বিষয়ে আলোচনার সুযোগ দেওয়া হয়নি। পরবর্তীতে হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়ারও অভিযোগ ওঠে। এরপরেই ওয়াকআউট করে বিজেপি। অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিধায়কেরা। স্পিকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন শঙ্কর ঘোষ।
মুখ্যমন্ত্রীর জবাব ধর্ষিত হচ্ছে কেন? আমায় দিতে হবে।
ছাড়তে হবে। নাই দরকার।
নারী তাদেরকে কোথাও না কোথাও ধর্ষিত হয়ে খুন হচ্ছে। চার বছরের শিশুকন্যা, তাকে ধর্ষণ করে খুন করা হচ্ছে। এভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে নারীদের উপর যে নির্মম অত্যাচার, সে নিয়ে আজকে আমরা মশাল নিয়ে এসেছিলাম। আমি, তাপসী মণ্ডল, মালতী
ওখানে চলো, ওখানে চলো দিদি, ওখানে চলুন।
এবং চন্দনা বাউরি এবং আমাদের শিখা চ্যাটার্জি, আমরা এই চারজন এই মোশনের পরিপ্রেক্ষিতে আমাকে বলতে দিয়েও আমি যখন এক এক করে বলা শুরু করলাম, তারপরে আমার মাইক বন্ধ করে দিয়ে এই গণতন্ত্র বিরোধী সরকার, গণতন্ত্র বিরোধী এই যে সরকারের স্পিকার সমস্ত সম্পূর্ণরূপে তিনি দলতন্ত্র কায়েম করছেন ভেতরে।
ছড়া। আপনি যেটা বললেন সেটা রেকর্ড হলো না।
অত্যাচার এবং খুনের ঘটনা ক্রমবর্ধমান।
তুমি একটু সরো, তুমি তো ধরছো না। আরে মাথা ঢুকছে।
বিগত কয়েকদিনে একের পর এক নারীদের উপর, শিশুদের উপর যে অত্যাচার সংগঠিত হয়েছে তার বিরুদ্ধে আমাদের মহিলা বিধায়িকারা তারা একটি মুলতবি প্রস্তাব জমা করেন।
তুই আমাকে না
এই মুলতবি প্রস্তাবের ভাষ্যে এডিটেড পার্ট তাদেরকে পড়তে দেওয়া হয়, কিন্তু আলোচনার সুযোগ রাখা হয় না। আমাদের সম্মানীয় বিধায়িকা তাপসী মণ্ডল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা, চন্দনা বাউরি তারা সমস্বরে যখন প্রতিবাদ করেন তখন তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়া হয়। আসলে তাপসী মণ্ডলের যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে সেই মাইক পশ্চিমবঙ্গের অসংখ্য নারী শিশুদের হয়ে কথা বলার মাইক ছিল। ফলে স্পিকারের এই আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল আজকের সদন বহিষ্কার।